ঠাকুর নমস্কার করলাম, করে টোরে উনি বেশ ত্রিশূল ছুঁয়ে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
কিন্তু আমাদের তো লাইন আর বেশি দাঁড়াতে পারলাম না, আমরা এসে এই সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করালাম।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
একসাথেই আমরা এসেছি সবাই, এই প্রথমবারে আসা হয়েছে।
প্রথমবার। তো আপনারও কিছু কি মানে মায়ের কাছে এসেছিলেন, কিছু তো একটা কামনা নিয়ে এসেছিলেন?
অবশ্যই অবশ্যই, ব্যক্তিগত কামনা তো সবারই থাকে।
আচ্ছা, সেটা কি বলা যাবে কি?
দেখুন, সেটা তো বলার তো আমার এখন আমার যদি কামনা যদি উনি দেখে, আমি নেক্সট বারে এসে নিশ্চয়ই আপনাদের বলবো।
হুম হুম। অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিন্তু এই মুহূর্তে আমার তো কামনা সফল হয়েছে কি না আমি নিজেও বুঝতে পারছি না।
হ্যাঁ যদি, হ্যাঁ মানে ফলটা পেলে তারপরে আপনি সবাইকে বলবেন যেটা।
অবশ্যই আমি তো এখন এই মুহূর্তে তো আর রোগের ওষুধ খেলে তো সঙ্গে সঙ্গে রোগ থাকে না, মিনিমাম তো 10 মিনিট টাইম লাগে।
হ্যাঁ, একদম একদম।
তা ওনার কাছে স্মরণ দিয়ে গেছি, আমার যখন উনি দেখবে নিশ্চয়ই আমি এসে তখন আমি মিডিয়াকে জানাবো, যে মিডিয়ার মাধ্যমে সকলেই জানতে পারবে যে আমার কি সফলতা হয়েছে।
হুম হুম, একদম একদম। জানতে পারে। একদম একদম। আর আর আপনি যেরকম ভালো আছেন, আর দুটো লোক আপনার যান,
অবশ্য অবশ্যই আমি
অবশ্যই,
তারা আসবে, তারাও ভালো হবে।
তাদেরকেও বলবো ওনার চরণে এসে একবার এসে দেখা করে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর।
অবশ্য অবশ্য,
আপনি কি এটা মানে মানেন যে এরকম বিশ্বাস করে যারা আসছে সবাই?
হ্যাঁ হ্যাঁ, 100 বার 100 বার।
অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি একই জায়গায়, একই লোক আমরা সব।
একই। তো আপনার আপনার কি কোনো মানে এই প্রথমবার এলেন নাকি এর আগে?
আমি এই প্রথমবার এলাম।
তো আপনিও তো একটা কামনা বাসনা নিয়ে এসেছেন মায়ের কাছে।
হ্যাঁ, আমিও তো কামনা করে এসেছি, তবে সেই কামনা দেখি মায়ের কাছে এসেছি, মায়ের কাছে কামনা করেছি।
হুম হুম হুম।
মা কতদূর নিয়ে যায় আর মা কতটা ভালো করে সেটা আমি জানি না, কিন্তু মায়ের কাছে আমার এই একটাই কাম্য যে মায়ের কাছে যে প্রার্থনা করেছি সেটা যেন আমার সফল হয়, এইটুকুই আশা করে এসেছি।
একদম একদম। আর আপনি দেখছেন যে সবাই যারা কামনা বাসনা নিয়ে এসেছেন, সবার কামনা বাসনা মঙ্গলা মা বা Krishnakali মা মাধ্যমে কিন্তু মঙ্গলা মায়ের মাধ্যমে Krishnakali,
না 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 না, আমাদের এখানে অনেক সফল হয়েছে। হ্যাঁ, কৃষ্ণ মানে আমার মা এই কৃষ্ণ মা অনেক সফল হয়েছে।
হুম, মানে সবাই আসছে এখানে সফল হচ্ছে, এবং আপনি এই বিশ্বাস নিয়ে এসেছেন যে আপনিও সফল হবেন।
হ্যাঁ হ্যাঁ, সফল হবার জন্য তো এসেছি। এখন মা যতদূর নিয়ে যায় সেই কামনায় বসে আছি।
হুম। তো মা কি বলেছে, মানে কি করতে বলেছে, মানে আপনি তো এলেন, তারপরে আরো পরবর্তীতে বাড়িতে গিয়ে কি করবেন কিছু বলেছে কি মা?
আপাতত এখনো কিছু বলেনি, তবে মায়ের কাছে পুজো দিয়ে এবার যতক্ষণ হয়ে যাচ্ছে মায়ের কাছে যাচ্ছি, সঙ্গে সঙ্গে বার করে দিচ্ছে, কথা বলার সময় দিচ্ছে না, তো কী করে জানবো?
হুম। আর এত ভক্ত একসঙ্গে আসছে, সবাইকে দেখছে এবং 7টা 8টা পর্যন্ত দেখছে।
হ্যাঁ, না সবাইকেও তো দেখতে হবে না, যেরকম আমি এসেছি, যেরকম আরেকজন এসেছে, আরেকজন এসছে, সবাই তো ভক্ত, সবাই এসে, সবাইকেই তো সময় দিতে হবে, সবাইকে তো সময় দিতে হবে।
হুম হুম। একদম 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 একদম।
এবার মা যদি এবার একজন একজন করে বলতে যায় তাহলে তো আর কোনোদিন হবে না। আরও 10 জন যে আছে 10 জন দেখতে পারবে না, 10 জনও দর্শন করতে পারবে না।
না, সে Krishnakali মা আর মঙ্গলা মা, তার মধ্যে শক্তি রয়েছে, আপনি যদি নাও বলেন, না বললেও তারা মনের কথা বুঝে যায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো সেইভাবে মানে আপনি
হ্যাঁ, সেইভাবেই আমি কামনায় আছি, এইটুকু।
যে আপনার কামনা পূরণ হোক, আশা পূরণ হোক, আপনি আবার আসবেন, তাই তো?
হ্যাঁ, আবার আসবো, হলেও আসবো, না হলেও আসবো।
মানে এসে কেমন লাগলো, এখানে পরিবেশ কেমন?
খুব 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 বলে বোঝানো যাবে না, বলে বোঝানো যাবে না।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। ওই একই জায়গা থেকে এসেছেন আপনি?
একই জায়গা, এই সব আমাদের লোক, সবাই আমাদের লোক।
আচ্ছা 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 আচ্ছা, একই, মানে এখানে যারা আছে সবই।
হ্যাঁ।
আপনি কিছু বলতে চাইছিলেন, একটু বলুন। মানে মায়ের কাছে এলেন, কি বলতে চাইছেন? মানে মা,
মায়ের কাছে আমি অনেক দিন থেকে ওই ইউটিউবে দেখেছিলাম, আমার বাড়ির পাশে একজন এসেছিলো, তারপরে ও বলার পরে এই বলছে মার খুব কোনো কোনো শরীরের ভিতরে কোনো অসুস্থ থাকলে, কোনো আমার কোনো সমস্যা থাকলে তুমি মায়ের কাছে কিছু বললে, কৃষ্ণ মানে মায়ের কাছে, মঙ্গলা মায়ের কাছে, সেটা সত্যি হয়।
হ্যাঁ, হুম
হয়। তারপরে আমি অনেকদিন আসবো আসবো আসবো, আমার আসার সময় হচ্ছে না। কালকে হট মতন ওরা গাড়ি ছাড়ছে আমার বাড়ির পাশে, বলছে Krishnakali মন্দির। তখন আমি এসে বলছি আমি যাবো, বলছে ঠিক আছে কালকে যাবে। তা আমি চলে আসলাম।
চলে এলেন। মানে এটা কি মনে করেন কি মা এনেছে বলে আপনি আসতে পেরেছেন, না হলে হঠাৎ করে আপনি কিভাবে এলেন?
মা টানলো, হ্যাঁ আসতে পেরেছি। মা এতদিন আমার এই তো হঠাৎ করে আমার আসার কোনো ইয়ে ছিল না, মা আমাকে টানলো যে আসলাম আমি মার কাছে, মায়ের দর্শন পেলাম, মাকে দেখলাম, মাকে দেখে মনটা শান্তি হলো।
একদম।
ঘরে থাকলে উ আ করি, কোমরে ব্যথা পায়ের ব্যথা।
হুম,
যে মায়ের কাছে আছে 9টা 10টার থেকে 10:30টার থেকে 2টো পর্যন্ত 2:30টার মধ্যে দাঁড়িয়েছিলাম, মনে হয় না যে শরীরে কোনো কিছুই কষ্ট, মানে মনটা কিছুই মনে হয় না, এখনও কিছু মনে হচ্ছে না, মনে হচ্ছে শরীরটা একটু হালকা।
হ্যাঁ, মানে এতক্ষণ দাঁড়িয়েছিলেন তাও শারীরিকভাবে কোনো ক্লান্ত বোধ?
মায়ের কাছে এসেছি, এখন মা বললো দেখ আমি ফুল টুল দিয়েছি তোদেরকে, এবার তোরা ফুলটা খা, মা জপ কর, জপ করে তোরা ভালো হবে। আবার মা ইয়ে আমি আরেকটা কামনা করে এসেছি, আমার ছেলের জন্য একটা মেয়ের পাত্র খুঁজে দেয়, অনেকদিন সমস্যা হয়, এটাও মাকে বলেছি।
এখানে যারাই মানে আসে প্রত্যেকেই তো কিছু না কিছু সমস্যা নিয়ে আসে, কামনা বাসনা নিয়ে আসে, সবার তো পূরণ হয়।
কিছু কিছু সমস্যা হ্যাঁ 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 পূরণ, হ্যাঁ হবে হবে, হ্যাঁ হ্যাঁ
তো আপনি কি মনে করেন আপনারও পূরণ হবে, বা আপনি যে কামনা বাসনা নিয়ে এসেছেন, তো এটা কি একটু ধৈর্য ধরতে হবে তাহলেই?
হ্যাঁ, ধৈর্য ধরলে মায়ের নাম জপ করলে মা ঠিক আমার মিলিয়ে দেবে জিনিসটা।
হুম,
মা আছে
সেই বিশ্বাসটা মনে আছে। তো বিশ্বাস না করলে তো হবে না, বিশ্বাস করতে হবে।
না, করতে হবে মাকে।
আর
মাকে দেখে তো মন বিশ্বাস মন থেকে এসে গেছে, চোখের জল এসে গেছে, কষ্ট এসে গেছে। মা এত পরিশ্রম করছে, এত ভক্ত এসেছে, কত কষ্ট, কাউকে ফিরে আসে রাগ দেয়।
কাউকে কারো প্রতি রাগ দেখাচ্ছে না।
মা তো, মায়ের মধ্যে শক্তি আছে, মায়ের মাকে পেয়েছে, তার মধ্যে শক্তি।
হুম হুম,
মাকে তো ক্লান্ত হলে হবে না, আমরা ক্লান্ত হবো কিন্তু মা ক্লান্ত হলে হবে না।
না,
তা আমরা এসেছি মায়ের কাছ থেকে বিশ্বাস নিয়ে পেয়েছি।
একদম। ত্রিশূল মাথায় ঠেকিয়েছে সবাই, যারা যারা আছে সবাই ত্রিশূল মাথায় ঠেকিয়েছে, জবা ফুল দিচ্ছে, জবা ফুল দিচ্ছে।
হ্যাঁ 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 সবাইকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যা নিয়ে যাচ্ছেন সেগুলোই কি আবার দিচ্ছে?
মায়ের না, মায়ের মায়ের চরণ থেকে যেটা পড়ি সেটাই সবাইকে দিচ্ছে মা।
মানে সেটাইকে সবাইকে দিচ্ছে। আর এমনিতে বলছে যে বাড়িতে গিয়ে জবা ফুল, সেই জবা ফুল কি এই জবা ফুল হতে পারে তার কোনো মানে নেই, বা যে কোনো।
হ্যাঁটা খাবে না, যে কোনো জবা ফুল মায়ের নাম করে খেলে তোমার বিশ্বাস তোমার পূরণ হবে।
হুম, আর 108 বার নাম জপ করতে হবে এরকম, মানে হ্যাঁ,
হ্যাঁ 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 জপ করলে, মায়ের নাম করলে তোমার ঠিক হয়, বিশ্বাস আছে মায়ের উপরে।
একদম একদম। ভালো থাকবেন।
হ্যাঁ, thank you.
তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন আছি Bardhaman রেলওয়ে স্টেশনে, আর এখন আছি Bardhaman রেলওয়ে স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে। তো এটাই হচ্ছে Bardhaman রেলওয়ে স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম। এখানে একটা চলমান সিঁড়ি রয়েছে, আর এই চলমান সিঁড়ি দিয়ে নেমে 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আমি এখন যাচ্ছি এই যে Bardhaman জংশনের এইখানে যে জলের ট্যাঙ্কিটা আছে এই দিকটা দিয়ে। তো এখান দিয়েই রাস্তা রয়েছে এবং এখান দিয়েই আমাদেরকে যেতে হবে যেখান দিয়ে বাস ছাড়ে। তো বন্ধুরা, Bardhaman স্টেশন থেকে কালনা রোড ধরে আমি এখন বাসে করে চলে এলাম এখন পীরতলা। এখন আছি পীরতলায়। আর Bardhaman স্টেশন থেকে কালনা রোড ধরে যে বাসে করে আমি এখন পীরতলা নামলাম, বাসের ভাড়া লাগলো 15 টাকা। আর এটাই হচ্ছে পীরতলা। আর পীরতলা থেকে Krishnakali যে মায়ের মন্দির রয়েছে সেটা কিন্তু একটুখানি সামনের দিকে এগোলেই Krishnakali মায়ের মন্দির রয়েছে। অ্যাকচুয়ালি Krishnakali মায়ের মন্দিরের সামনে তো বাস দাঁড়ায় না, তো তার জন্য কিন্তু এইখানে এই পীরতলায় নামতে হবে তোমাদের। Bardhaman স্টেশন থেকে তোমরা যদি বাসে কালনা রোড হয়ে আসো তাহলে তোমাদেরকে নামতে হবে পীরতলা। তো এখন আমি এই পীরতলায় নেমেছি এবং একটুখানি সামনে এগিয়েই বালিয়ারা হাই স্কুল পাবো এবং বালিয়ারা হাই স্কুলের ঠিক অপোজিটে রয়েছে Krishnakali মায়ের মন্দির। এখন আমি এই আস্তে আস্তে একটু সামনের দিকে এগোচ্ছি, এখান থেকেই দেখা যাচ্ছে Krishnakali মায়ের যে মন্দির সেটা কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। চলো তাহলে সামনের দিকে এগোনো যাক। তো বন্ধুরা, এখানে অনেক টোটো অ্যাভেলেবল রয়েছে। Bardhaman স্টেশন থেকে টোটো ভাড়া রয়েছে 25 টাকা। বালিয়াড়া হাই স্কুল যেটা এখানে রয়েছে। আর Krishnakali মায়ের যে মন্দিরটা সেটা কিন্তু এই বালিয়াড়া হাই স্কুলের ঠিক অপোজিটেই রয়েছে। আজকে কিন্তু অনেক ভক্তের সমাগম এখানে হয়েছে, প্রচুর ভক্ত এখানে দেখতে পাচ্ছি অলরেডি চলে এসেছে। এখানে অনেক দোকানপাটও বসেছে। তো আস্তে আস্তে যাচ্ছি সেখানে যারা ভক্তরা এসেছেন তাদের কাছে এবং তাদের সাথে কথা বলবো, আর কথা বলে তোমাদের জানাবো তাদের মতামত। কলকাতা থেকে? আচ্ছা, মানে কখন এসছেন?
আমরা এখানে প্রায় 12টার সময় নেমেছি।
12টার সময়। তো এখানে মায়ের সঙ্গে দেখা করেছেন?
হ্যাঁ,
ও, তো মা কি বললো?
মা কিছু বললো না, মা ঝাড়ি দিল যে আপনাদের হয়ে গেছে।
আচ্ছা, মানে তো <clears throat> মানে মা যেটা বলে যে জবা ফুল খেতে বলে আর মায়ের নাম জপ করতে বলে, সেটা কি?
আমি কিছু বলিনি, ওটা বলিনি, সেটা মায়ের নাম মিথ্যা কথা বলিনি।
আচ্ছা আচ্ছা, যে আপনারা মানে যে জপ করতে বলে, তা মায়ের নাম কি জপ করেন? জয় Krishnakali মায়ের জয় বলে।
আমি প্রথম এসছি তো, ঠিক আছে, এটা আমরা তো বলতে পারবো না।
আচ্ছা
ওনারা বারবার আসে, ওনারা জানে।
আচ্ছা আচ্ছা, তো আপনি মানে কিভাবে জানলেন যে এখানে এই?
আমার সব ওইখানকার গ্যাংগুলো বললো এরকম মায়ের মন্দির আছে, যাও।
আচ্ছা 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 আচ্ছা, তো সেই হিসাবে এসছেন, মানে আপনার ফ্যামিলিতে সবাই এসছেন নাকি?
না, আমার স্বামী স্ত্রী।
আচ্ছা আচ্ছা, তো মায়ের কাছে যে প্রার্থনা নিয়ে এসছেন সেটা
হ্যাঁ, দেখি মায়ের কাছে আরাধনা করে নিয়ে এলাম, তার স্বামী যেটা ভালো হয়ে গেলে।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামীর কি হয়েছে?
সুগার আছে, শরীর খারাপ প্রত্যেক মাসে মাসে এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তো ওই জন্য মায়ের কাছে এসেছেন যাতে করে আপনার স্বামী ভালো হয়ে যায়। আর ভালো হয়ে গেলে আবার আসবেন?
লোকের পাল্লা না পারলে তো আসা যাবে না, না একা একা চিনি না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে কলকাতা থেকে এত দূরে এলেন, নিশ্চয়ই মায়ের প্রতি সে বিশ্বাসটা নিয়ে এসেছেন যাতে আপনার স্বামী ভালো হয়ে যায়, সেই জন্য এসেছেন।
হ্যাঁ,
তো সেই বিশ্বাসটা আছে। মায়ের নাম কি জপ করবেন আর জবা ফুল খাবেন, এটাই?
সেটা আমি এখন বলতে পারছি না, আমি তো জানি না। জবা ফুল মায়ের ওখানে দিয়ে এসছি,
আচ্ছা আচ্ছা, মা বলেছে কিছু নিয়েছে মা?
মা কিছু নেয়নি, আগে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়ে এলাম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। অনেক দূর থেকে এসেছেন, কখন যাবে, এখন কি ফিরবেন?
এখন এই যে রান্না বান্না হচ্ছে,
আচ্ছা, এই রান্না বান্না কি কারা করছে এখানে?
মানে সব এগুলো মানে আমরা একটা ফ্যামিলি মিলে, মানে পাড়ার লোক মিলে আমরা আসার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মানে পাড়ার লোক অনেকে মিলে এখানে এসেছেন, এখানে এসে
হ্যাঁ হ্যাঁ, এই সব পাড়ার লোক আমরা একদম।
আচ্ছা রান্না বান্নাও মানে আপনারা নিজেরাই করছেন?
হ্যাঁ, রান্নাটা এই
মানে নিজেরা করে নিজেরা এলেন সব, মানে একটা গাড়ি, কটা গাড়িতে হ্যাঁ, আচ্ছা, আপনাদের একটা বাস এসছে, কলকাতা থেকে বাস এসছে এবং সেই বাসে রান্নার সমস্ত অ্যারেঞ্জমেন্ট আপনারা নিয়ে এসছেন।
মানে পিকনিকের মতো, মানে একটা বাস এসছে। হ্যাঁ
আচ্ছা, সেখানে রান্না করলেন, এখন খেলেন, আবার একটু পরেই কি বেরিয়ে যাবেন?
হ্যাঁ।
আপনি দুবার এসছেন এখানে, তো মায়ের কাছে এলেন, মানে তিনবার এসছেন, নিশ্চয়ই কোনো কিছু ফল পেয়েছেন, তো মানে কি পেয়েছেন যদি একটু বলেন।
মনে তো বাচ্চা তোমার নষ্ট হয়ে যাচ্ছিলো, মাকে দেখে ঠিক হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমার হার্নিয়া ছিল, সেটাও ভালো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে যে তিনবার আপনি এলেন, তো তিনবারই মানে এসছেন, তো তিনবারই আপনি মায়ের কাছে গেছেন?
দুবার এসেছি বাসে, বাসে এই বাস ভাড়া।
আচ্ছা আচ্ছা, এবার সবাই মিলে এসছেন, তো আপনি তো আগের থেকে একটু সুস্থ বোধ করছেন এখন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
আর তাহলে কি মনে করেন যে এই বিশ্বাসটা আরো বেড়ে গেল? মানে আগে তো শুনতেন যে এ ভালো হচ্ছে, যে আসছে সেই ভালো হচ্ছে, আজকে আপনিও সুস্থ হলেন, তো আপনার মানে এখন কি মনে হচ্ছে যে এরকম মানে?
হ্যাঁ, বিশ্বাস বেড়ে গেছে। এখন ভালো হয়ে গেছে, মেয়ের বাচ্চা হবে, আসবো আর একবার, এসে মায়ের কাছে পুজো দিয়ে।
আচ্ছা, এত দূর থেকে এলেন, আর মায়ের সম্পর্কে কি বলবেন যে এখানে যারা আসছে, যা ভক্তরা সবাই তো সুস্থ হচ্ছে, তো সেই হিসাবে যারা যদি কেউ আসতে চায় তারা এখানে অনেক দূর থেকে তো আসছে, অনেক দূর দূরান্ত থেকে আসছে।
হ্যাঁ, ভালো হচ্ছে। যারা আসতে চাইবে তাদের সাথে আসবো, তারা গাড়ি ভাড়া করে আনবে, মায়ের কাছে এনে দেখিয়ে দিব, ব্যাস।
ধন্যবাদ আপনাকে।
সবাই ভালো হোক।
হ্যাঁ, আপনিও যেরকম ভালো হয়েছেন, সবাই ভালো হোক। আর মা এখানে যে মন্দিরটা এখন তো মানে চালু আছে, তাই তো? শুধু সোমবার বাদ দিয়ে যে কোনো দিন খোলা থাকে। আর মা মনে হয় 7টা পর্যন্ত থাকে নাকি? 7টা সাড়ে 7টা পর্যন্ত থাকে।
শুনছি এখন 7টা।
তো আপনারা যে এলেন, এখনই কি আবার ফিরে যাবেন?
যাবো বিকেল 4টে 5টার দিকে বেরিয়ে যাবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেক ধূপকাঠি এখানে জ্বালানো হয়েছে, মোমবাতি ধূপকাঠি। আর মা কিন্তু এখনো ভক্তদের দেখছেন, এখানে লাইনে ভক্তরা দাঁড়িয়ে আছেন। আর মা কিন্তু এখনো ভক্তদের দেখছেন। আর এখানে ধূপকাঠি মোমবাতি এখানে ভক্তরা জ্বালাচ্ছে এবং এখান থেকে জবা ফুলও নিচ্ছে। এখানে কিন্তু জবা ফুল এখানে রয়েছে। আর মায়ের কাছে যারা জবা ফুলের মালা নিয়ে এসেছিল, মা কিন্তু সেই জবা ফুলের মালাগুলো এখানে রেখেছেন এবং এখান দিয়ে কিন্তু জবা ফুল নিয়ে যাচ্ছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসছে এবং এই চত্বরটায় কিন্তু প্রচুর ভক্ত ছিল। এখন অবশ্য ভক্তদের সংখ্যা কমে গেছে এবং এখানে এখনো অনেক ভক্তরা এখানে আছে।
এই নিয়ে চারবার পাঁচবার আসলাম গাড়ি নিয়ে।
হুম হুম
আমি বাস ড্রাইভার, হ্যাঁ, আমি গাড়ি নিয়ে আসি।
হুম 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 হুম
এবার যেরকম এই 30 জন হলো জোগাড়, তারা একটা পাড়া থেকে নিয়ে আসলো, সেইভাবে আমাকে বুকিং করে আমি আসি, বুঝেছেন তো?
হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
সেইভাবে আমি আসি।
মানে 30 জন হলে তখন আপনার বাসটা
হ্যাঁ, 30-32 জন হলে তাদের তো খরচা তো একটা পোষাতে হবে না, যে গাড়ি ভাড়া আছে, রাস্তা খরচা আছে, এবং টোল ট্যাক্স লাগে আমার 1300 টাকা, বুঝেছেন তো?
খরচাটা, হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম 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 হুম। আচ্ছা।
এই টাকাগুলো তো তাকে তুলতে হবে, সে তো নিজের পকেট থেকে দেবে না।
হুম হুম। অবশ্যই অবশ্যই অবশ্যই। না না না, এটা খরচ।
এবার 30 জন 35 জন জোগাড় করলো, করে আসলো, তা তখন আমাকে বুকিং করে আমি আসি, বুঝেছেন?
হুম। আচ্ছা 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 আচ্ছা। আপনি কি পরবর্তীতে যদি এরকম হয় 30 জন, তাহলে আপনি বুকিং করলে আপনি আবার আসবেন?
হ্যাঁ, 100 বার আসবো, আসবো না কেন?
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আমি বলতে চাই যেটা এখন নেই, এর পরবর্তীকালে কী হবে জানি না।
হুম হুম। হ্যাঁ, আমরা আসবো, দেখবো সেটা।
এই লাস্টবারে যেটা লাস্টবারে আসলাম, এই যে বাউন্ডারি পুরোটা দেওয়া আগে কিন্তু ছিল না।
হুম, না না না।
এই রিসেন্টলি এটা বাউন্ডারিটা পুরোটা হয়েছে, তারপরে ভেতরে দুনিয়ার হোটেল ফোটেল হয়েছে, আগে কিন্তু কিছু ছিল না।
হুম। না না। তো বন্ধুরা, আপনাদের দেখালাম যে এখানে Krishnakali মায়ের মন্দিরে ভক্তরা কি ফল পাচ্ছে না পাচ্ছে এবং ভক্তদের মনস্কামনা পূরণ হচ্ছে কি হচ্ছে না সেটা তোমরা শুনলে। এবং অনেক ভক্তরা আজকেও এই Krishnakali মায়ের মন্দিরে এসছে এবং তারা এসে Krishnakali মায়ের কাছে এসছে তাদের কামনা বাসনা বা তাদের যে প্রবলেম সেটা নিয়ে তারা Krishnakali মায়ের মন্দিরে এসছে। তো এসে তারা তাদের মনস্কামনা জানিয়ে গেল Krishnakali মায়ের মন্দিরে এবং তারা চাইছে যে তাদের মনস্কামনা যেন অন্য সবার মতোই পূরণ হয়। আর অনেকে তো ফল পেয়েছেই, আর ফল তো প্রতিনিয়ত পাচ্ছেই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তীতে নতুন জায়গার নতুন প্লেসের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।